হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমে আমরা অনেক নতুন নতুন শ্লোকের অনুবাদ জানতে পারছি এবং নিজেদের জীবনকে ধন্য করতে পারছি। আজ আমরা জানব শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক 47 সম্পর্কে। এই শ্লোকটিতে ভগবান বলছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতুর্ভূ মা তে সংস্তর্মণং। অনুবাদ: স্বধর্মবিহিত কর্ম করার অধিকার তোমার রয়েছে, কিন্তু এই কর্মফলে তোমার কোনো অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের কারণ বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতিও আসক্ত হইও না। এই শ্লোকটির তাৎপর্যে প্রভুপাদ উল্লেখ করছেন যে কর্ম তিন রকমের: কর্তব্য কর্ম, খেয়ালখুশি কর্ম এবং নৈষ্কর্ম। যেই সকল কর্ম এই জড়জগতের তিনটি গুণের দ্বারা প্রভাবিত হয়ে জীব করে থাকেন, এই ধরনের কর্মকে বলা হয় কর্তব্য কর্ম। এর ফলে গুরুদেব বা কিংবা শাস্ত্রের অনুমোদন ব্যতীত যদি কোনো কর্ম করা হয়, সেই সব কর্মকে বলা হয় খেয়াল খুশি কর্ম, এবং সর্বশেষ কর্তব্য কর্ম না করলে সেইটাকে বলা হয় নৈষ্কর্ম। বৈষ্ণব এই শ্লোকটিতে ভগবান অর্জুনকে এই নিষ্কর্ম করতেই না করছেন, নিষেধ করছেন। তিনি অর্জুনকে বলছেন কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার যে দায়িত্ব তাকে প্রদান করা হয়েছে, যা কর্তব্য রয়েছে তা যেন সে করে যায়। মানুষ কর্মফলের প্রতি আশা রাখে বা কর্মফলের প্রত্যাশা রাখে, তখন নানান রকম কার্যক্রমের প্রতি সে আবদ্ধ হয়ে যায়। জড়জগতের কর্মগ্রন্থ আবদ্ধ হয়ে সে সুখ দুঃখ পেয়ে থাকে। তো একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি আপনাদের। দেখুন, কোনো একটা শিক্ষার্থী যার কিছুদিন পর তার পরীক্ষা, সে যদি তার পরীক্ষার কি ফলাফল হবে সেটা নিয়ে চিন্তা করে করে তার দিন অতিবাহিত করে, তবে কি তার আদৌ ফলাফল ভালো হবে? তার কি ভালো নাম্বার পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে? মোটেই না। সে যদি কি ফলাফল পাবে সেটা নিয়ে যদি দুশ্চিন্তা করে, তার বরং পরীক্ষার আঁচ পড়লে যতটুকু ভালো রেজাল্ট করতো তত তার থেকেও খারাপ রেজাল্ট হবে। তো এই জন্য আমাদের কি করতে হবে, যেটুকু আমাদের হাতে রয়েছে, এইটুকু আমাদের কর্তব্যকর্ম দেওয়া হয়েছে সেইটুকুই আমাদের করতে হবে। যেমন ওই শিক্ষার্থীর কর্তব্য হচ্ছে পড়াশোনা করা, নাম্বার যেটা সেটা শিক্ষক দেবেন, সে যতটুকু তার সম্ভব দ্বারা সম্ভব সে কী করতে হবে, তাকে পড়তে হবে। এই পড়ার উপর নির্ভর করবে সে পরীক্ষায় কেমন ফলাফল করবে। কিন্তু এখনই যে শুধু দুশ্চিন্তা করে ফলাফল কী হবে, ফলাফল কী হবে, তবে কিন্তু তার পড়ার সময় নষ্ট হচ্ছে, তার নম্বর যেটুকু ভালো হওয়ার সম্ভাবনা ছিল তাও নষ্ট হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে আমাদেরও নিজেদের কর্তব্যকর্ম যেটুকু ভগবান আমাদের সমর্পণ করেছেন, আমাদের মধ্যে অনেকে কৃষক, শিক্ষক, অনেকে অনেক পেশাতেই আছেন, সবার দায়িত্ব কর্তব্য ভগবানের প্রদত্ত বলে মনে করতে হবে এবং শ্রদ্ধা ভরে প্রত্যেকটি জীবের মাঝে ভগবানকে দর্শন করে সেই কর্ম সম্পাদন করতে হবে এবং সে কাজ করার সময় মনে করতে হবে আমি ভগবানেরই সেবা করছি। একটু আগেই বললাম কর্ম তিন রকমের: কর্তব্য কর্ম, ইচ্ছামতো কর্ম এবং শেষমেশ নিষ্কর্ম। কর্তব্য কর্ম আবার তিন রকম হয়: বিধিবদ্ধ কর্ম, সংকটকালীন কর্ম, অনাকাঙ্ক্ষিত কর্ম। তো যাই হোক, এত কিছু মনে রাখা লাগবে না। যেটা মনে রাখতে হবে সেটা যে কোনো ব্যক্তি যখন একটি কর্ম করে সেই কর্মের যে ফলটার প্রতি আশা না রাখে না, এমন ধরনের কর্মকে বলা হয় সত্যগুণী কর্ম এবং এই কর্মই আমাদের মুক্তির পথ দেখায়। আমরা সকল ধর্মের কর্ম আমাদের আসক্ত করে ফেলে জড়জগতের বিভিন্ন বিষয়ের প্রতি। তাই ভগবান এখানে অর্জুনকে উপদেশ, হে অর্জুন, তুমি ফলাফল কী হবে তা না ভেবে নিরাসক্ত হও এবং নিরাসক্ত হয়ে তোমার কর্তব্য কর্ম সম্পাদন করো, অর্থাৎ যুদ্ধ করো। তা আশা করি আজকের শ্লোকটির অনুবাদ আপনারা বুঝতে পেরেছেন। আগামী দিন দেখা হবে আবারও নতুন একটি শ্লোক নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।